অবশেষে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশের পর নড়ে চড়ে বসল জনপ্রতিনিধিরা। প্রশ্নের মুখে স্থানীয় প্রশাসনের ভূমিকা। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই অবৈধ মাটি ও বালি পাচারের বিরুদ্ধে বড়সড় পদক্ষেপ নিল জামুরিয়া পঞ্চায়েত সমিতি। আজ হঠাৎ করে জামুরিয়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি সিদ্ধার্থ রানা নেতৃত্বে ভূমি কর্মাধ্যক্ষ জগন্নাথ শেঠ, মৎস্য ও প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ অনিমেষ ব্যানার্জি, পূর্ত কর্মাধ্যক্ষ উদ্দীপ সিং, কৃষি কর্মাধ্যক্ষ কৌস্তভ চক্রবর্তী 60 নম্বর জাতীয় সড়কের বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ধসল মোড়ের কাছে তারা দুটি মাটি বোঝাই ডাম্পার আটক করেন। কোনো বৈধ কাগজপত্র না থাকায় গাড়ি দুটিকে এবং গাড়ি চালককে কেন্দা পুলিশ ফাঁড়ির হাতে তুলে দেওয়া হয়। গতকাল এই ধরনের অভিযান চালিয়ে চারটি মাটি বোঝাই ট্রাক্টর আটক করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছিল। ধসল মোড়ে অবস্থিত একটি গাড়ি ওজন করার কাটার আড়ালে চলছিল অবৈধ বালি কারবার। খবর পেয়ে সেখানে যান পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সদস্যরা। সেখানে গিয়ে তারা লক্ষ্য করেন প্রায় 1000 থেকে 1500 সিএফটির বেশি অবৈধ বালি মজুত করা রয়েছে। জামুরিয়া থেকে জিত মিশ্র রিপোর্ট, নিউজে।
আপনারা তো জানেন, কিছুদিন আগে আমাদের সিএম ম্যাডাম, মাননীয় মুখ্যমন্ত্রী সকলকে নির্দেশ দিয়েছেন, প্রশাসন থেকে আরম্ভ করে বেলোর থেকে আরম্ভ করে, যে অবৈধভাবে কোনো মাটি বা বালি যদি চলে সেটাকে রুখতে এবং সরকারি জায়গা যদি কেউ দখল করে সেটার উপর অ্যাকশন নিতে। সেই মোতাবেক আমরা জামুরিয়া পঞ্চায়েত সমিতির মিটিংয়ে বসে প্রশাসন, পঞ্চায়েত সমিতি এবং বিএলআরও দপ্তর বসে আমরা আলোচনা করেছি। আলোচনার পর আমরা এইভাবে আমরা প্রত্যেক দিনই আমাদের রেড করা হচ্ছে। এর আগেও আমরা 5-6টা মাটির গাড়ি আমরা ধরেছিলাম, সেগুলো প্রশাসন হাতে তুলে দেওয়া হয়েছে। আর আজকেও দেখুন চলছিল, দুটো ডাম্পার পেয়েছি, সেগুলো বালি মাঠে চলছিল, সেগুলো কোনো ভাটাতে দিচ্ছিল, সেগুলো আমরা প্রশাসন হাতে তুলে দিয়েছি। কিন্তু তার সাথে একটা ভাটাতেও আমরা দেখেছি 400 থেকে 500 টলি প্রায় বালি স্টকেজ ছিল, সেগুলো আমরা সিজ করেছি, সব প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়েছে।
আনুমানিক কত মেট্রিক টন বা সেফটি বালি সেখানে মজুদ আছে?
না, এটা আনুমানিকভাবে আমি ঠিক বলতে পারবো না, বিএলও সাহেবরা বলতে পারবে ঠিক। আমার মোটামুটি যেটুকু আইডিয়া 500 থেকে 600 টলি বালি স্টক এসেছিলো, সেটাকে সিজ করে দেওয়া হচ্ছে। এবারে নথিভুক্ত এনে যদি প্রয়োজনীয় দেখেন যে ওটা ওনার স্টোরেজে ওটা আছে, তাহলে সেটা বিএলওর অ্যাকশন নেবে, এটা বিএলওর ব্যাপার আছে, ওটা বিএলও সাহেবকে বলে দেওয়া হবে।
বালিটা কিভাবে সেখানে স্টক হয়ে যায়?
কীভাবে হয়েছে সেটা ধরুন ওনারাই বলতে পারবে। আমি যতটা শুনলাম যে কোনো ঘাট থেকে বালি আসে, ওখানে একটা কাঁটা আছে, সেই কাঁটাতে টেয়ার করা হয়, টেয়ারের পর যে বালিটা অবশিষ্ট বেঁচে যায় সেই বালিটাই নাকি ওই অন্য জায়গায় স্টক করা হয়। এটা আমার শোনা কথা আর কি। এরপরেও দেখুন আমরা পঞ্চায়েত সমিতি এবং জামুড়িয়া পঞ্চায়েত সমিতি এবং প্রশাসন এবং বিএলওরা আমরা উদ্যোগ নিয়েছি, কোনো সরকারি জমি যদি কেউ দখল করে আমরা কুইকলি অ্যাকশন নেব, তাতে যত বড়ই যে হোক আমরা একটা ইঞ্চি জমি সরকারি জমি ছাড়ব না।
বালিটা যে স্টক করা আছে কার বা কীভাবে এখানে এলো বলতে পারবেন?
বালিটা স্টক করা হয়েছে, তাকে ফোন করা হয়েছিল, কি নাম ভদ্রলোকের আমার ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে। সে স্বীকার করেছে যে বালিটা আমার, আমি স্টক করেছি এবং তাকে প্রয়োজনীয় কাগজপত্র আনতে বলা হয়েছে বিএলওর অফিসে। বিএলও সাহেব ওই ব্যাপারটা দেখে নেবে আর কি, যদি তার প্রয়োজনীয় কাগজপত্র ঠিকঠাক আছে কিনা।
কি কি নাম আপনার?
আমার নাম জগন্নাথ শেঠ, বন ও ভূমি কর্মাধ্যক্ষ।